বিএনপি নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম তারা আমাকে এখন ধাক্কা দেয় তো ঠিক আছে ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই তাই না পনেরো বছর যেটা হয়নি আজ সেটাই হলো অলমোস্ট আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে যে বিএনপির নেতা কর্মীদের জন্য পনেরো বছর লড়ে লড়েছি তারাই আমাকে ধাক্কা দিল কথাগুলো বলেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রমিন ফারানা রাজধানীর নির্বাচন ভবনে সংসদীয় আসনের সীমানা পণ্য নির্ধারণ নিয়ে শুনানিতে সাংবাদিকদের কথা বলেন রুমিন ফারান্না ব্রাহ্মণবাড়িয়া তিন আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ইঞ্জিনিয়ার খালিদ হোসেন মাহবুব তার অনুসারীদের বিরুদ্ধে অভিযোগ করে রুমিন ফারান্না বলেন কমিশনে আমি ভদ্রলোক নিয়ে এসেছি গুন্ডা নয় কিন্তু তারা আবল তাবোল বলে যাচ্ছিল শেষ দিকে আমি দাঁড়ালে আমাকে ধাক্কা দেওয়া হয় আমার লোকজনকে মারধর করা হলে তারাও দিয়েছে দুপুর বারোটার দিকে নির্বাচন কমিশনের এই শুনানি শুরু হয় কিছুক্ষণ পর রুমিন ফারানা এলাকার ব্রাহ্মণবাড়িয়া দুই ও পাশের ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের সীমানা পুনর্নির্ধারণ নিয়ে শুনানি হয় এর এক পর্যায়ে হাতাহাতি ও মারামারি ঘটনা ঘটে সীমানা পুনর্নির্ধারণের ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার তিনটি ইউনিয়নকে ব্রাহ্মণবাড়িয়া তিন সদর বিজয়নগর আসন থেকে কেটে ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জের সঙ্গে যুক্ত করার যুক্ত করার খরসা করেছে নির্বাচন কমিশন এই ইউনিয়নগুলো হলো ধুবন্তি চান্দুরা ও হরসপুর নির্বাচন কমিশনের এই প্রস্তাবের পক্ষে রুমিন ফারানা সীমানা নির্ধারণ নিয়ে বিএনপির কেন্দ্রীয় নেতা বলেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সবসময় বলেছেন দুই সালের আগে সীমানা বিএনপি নির্বাচন করতে চায় বর্তমান সীমানা ফ্যাসিস সরকার নিজেদের সুবিধায় নির্ধারণ করেছে আমরা চাই দুই সালে আগের সীমানায় ফিরে যা হোক এই অবস্থানের পক্ষে যুক্তি তুলে ধরে রুমিন ফারানা বলেন বর্তমান সীমানায় ভোটার সংখ্যা ভারসাম্য নেই আমাদের আসনের ভোটার প্রায় চার লাখ বিশ হাজার বিজয়নগরে ছয় লাখ দশ হাজার আর সদরে ছয় লাখ সরাইলের সঙ্গে যদি ধ্রুবন্তী চান্দুরা ও হরসপুর ইউনিয়ন যুক্ত হয় তবে ভোটার সংখ্যায় ভারসাম্য তৈরি হবে ওই তিন ইউনিয়নের বাসিন্দারা ভৌগোলিক ও সামাজিকভাবে সরাইলের সঙ্গে যুক্ত বলেও দাবি করেন নবীন সারানা তিনি বলেন তাদেরকে দপ্তরিক কাজ ও জমি রেস্ট্রি সরাইল উপজেলাতেই করতে হয় যাতায়াতের দিক থেকেও সরাইল তাদের জন্য সহজ হয়